মানুষ এই গরমে ঘর থেকে বেরোতে পারছে না, আর আমরা চলে এসেছি শপিং করতে। এইদিকে আমার একটা বাজে অভ্যাস আছে, মলে এলেই ট্রায়ালে গিয়ে ভিডিও বানা আর ফটো তোলা। অনেকদিন থেকেই কয়েকটা জিনিস নেওয়ার কথা, কিন্তু মার্কেটে আসার সময়ই হচ্ছিল না। So hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা পিটফাটা রোদের মধ্যে বেরিয়ে পড়েছি মার্কেটে যাওয়ার জন্য। তো আমি আর আমার সাথে আছে ভাস্তি, আমরা দুজনেই যাচ্ছি। তো আজকের ওয়েদারটা রোদ হলেও গরমটা লাগলেও আকাশটা একটু মেঘলা মেঘলা করছে জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আসছে। তো ওয়েদারটা কিন্তু এমনি খুব সুন্দর, দেখতেই পাচ্ছ আকাশটা একদম কি সুন্দর মেঘলা মেঘলা করেছে। আর আকাশটা দেখতে যা লাগতেছে, মানে কি বলবো গাইজ, ভীষণ ভাল লাগছে। আর এদিকে কিন্তু গরমটাও সহ্য হচ্ছে না। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এদিকটা তোমরা জানোই হেঁটে যেতে হয়। অ্যান্ড ফাইনালি আমরা ধূপগুড়িতে চলে এলাম। তো প্রথমেই আমরা গাড়ি থেকে নেমে চলে এসেছি পূজা মেডিকেলে। ভাস্তি ওর মায়ের জন্য ওষুধ নেবে, আর ওষুধ নেওয়া হয়ে গেলে আমরা সোজা চলে যাচ্ছি স্টাইল বাজারের দিকে। তো স্টাইল বাজারে কিন্তু এখন 70% অফ চলছে, তোমরা সেটা সবাই জানো। তো আমার কিন্তু বেশি উদ্দেশ্য নেই এখানে বেশি কিছু নেওয়ার। তো কী নিব তোমরা সেটা দেখতেই পারবে। এদিকে দেখো আমি মলে ঢুকে শুরু করে দিয়েছি ভিডিও বানা, মানে কি বলবো, আমি মলে এলে এই যে প্রথমে আয়নাটার মধ্যে দাঁড়াবো, নিজেকে ফুল বডি আর কি দেখবো, তারপরে আর কি কয়েকটা ফটো টটো তুলে নিয়ে বাস যদি ভিডিও সিডিও বানাই বানালাম। আমার এটা একটা বাজে অভ্যাস। তো তারপরে এদিকে দেখো দুটো বাড়ি পরার জন্য প্যান্ট নিয়ে ট্রায়ালে চলে এসেছি। তো ট্রায়ালে শুধু আমরা কিন্তু ওই প্যান্টগুলো পরে দেখার জন্য আসিনি, আমরা এখানে এসেছি ভিডিও বানানোর জন্য। আর যেহেতু প্যান্ট দুটো নিয়েই আমি ভিতরে ঢুকেছি, তাই ভাবলাম যে না পরেই দেখি, ভিডিও বানাবো তো বানাবো, সাথে প্যান্ট দুটো পরেও দেখি যে কীরকম লাগছে। তো আমি বাড়িতে পরার জন্যই দুটো প্যান্ট নিলাম আর কি এখানে। তো এখন বিল পে করে আমরা বেরিয়ে আবার মার্কেটের দিকে যাব। তো আমার নিজে থেকেই লজ্জা লাগছে যে শুধু আমি দুটো প্যান্ট নেওয়ার জন্য মলে এসেছি।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মানে এটা একটা ভাবার বিষয় না গাইজ, একটা লজ্জাজনক বিষয়। তো যাই হোক, লজ্জার কোনো কারণ নেই, নিছি তো, নেইনি এমন তো না যে মলে ঢুকে বেরিয়ে এসেছি, নিছি তো। তো যাই হোক, এখানে প্যান্ট দুটো নিয়ে এখন চলে যাচ্ছি আমরা মার্কেটের দিকে, কারণ আমাদের মার্কেটে আরও অনেক কিছু কেনাকাটা করার আছে। তো এদিকে মার্কেটে যাওয়ার আগে আমরা ফুচকার দোকানে ঢুকে পড়লাম, কারণ খুব জোরে জলের পিপাসাও পেয়েছে আর ফুচকা দেখে ফুচকা খেতেও ইচ্ছে করছে। তো এখানে ফুচকা খেয়ে আমাদের না আর জল খাওয়ার কোনো প্রয়োজনই পড়েনি গাইস। তার কারণটা কি বলো তো গাইস, তো এখানে যে এই তেঁতুলের জলটা আছে, কাকুটা যে আমাদের তেঁতুলের জলটা আর কি ফুচকার সাথে দিয়েছিল, তো তেঁতুলের জলটা না একদম ঠান্ডা। কেন বলো তো, ওখানে না বরফ দেওয়া আছে। তো কাকুটা বললো যে ওখানে বরফ দিয়েছে, তো বরফ দেওয়াতে জলটা একদম ঠান্ডা ঠান্ডা আর কি, কী বলবো, জল খাওয়ার আর আমাদের আলাদাভাবে দরকারই পড়েনি। আর ভীষণ ভালো লাগছিল খেতে, কারণ যা গরম পড়েছে না, আর এই ঠান্ডা জলটা, আহ, মনটা একদম শান্তি।
তারপরে এদিকে দেখো আমাদের ফুচকা খাওয়া হতে না হতে আরও অনেকে চলে এসেছে ফুচকা খেতে। তারপর আমরা চলে এলাম মার্কেটে। আর মার্কেটের এই গলিগুলোতে যে আমি আজকে এতবার ঘুরেছি, এর আগে হয়তো আমি এতবার মানে একটা গলি দিয়ে যাতায়াত করিনি। যদিও আমি এক দোকান থেকে সব কিছু নিতে পছন্দ করি, তবুও আর কি মানে অন্য অন্য দোকানে গিয়েছিলাম অন্য কারণে। তো আমি এখানে নিচ্ছি মশারি বাড়ির জন্য। তো আমি মলেই নিয়ে নিতাম, কিন্তু মলে না মশারি ছিল না। তো মলে থাকলে আমি মলেই নিয়ে নিতাম। তো আমি এখানে দুটো মশারি নিচ্ছি, একটা আমাদের রুমের জন্য আর একটা বাবার রুমের জন্য। তো হালকা কালারগুলো একটু বেশি ভাল লাগছে, আর যেটা একটু ডিপ ভালো লাগে, কিন্তু আমাদের তো আর পাকা ঘর না, টিনের ঘরে আর ওই অত সুন্দর মশারি নিয়েও লাভ নেই। দেন তারপর আমরা চলে এলাম এখানে হচ্ছে শাড়ি নিতে। তো মাম্পি ভাস্তি আর কি নেবে শাড়ি, তো পছন্দ করছিল কিন্তু ওর পছন্দই হচ্ছিল না। তারপর আমরা চলে এলাম একটা দোকানে, এখানে সেল দিচ্ছে, মানে এটা হচ্ছে কোথা দিল্লির থেকে এসেছে, এখানে সেল দিচ্ছে আর কি ধূপগুড়িতে। তো এখানে না 100 টাকাতেই তোমরা প্যান্ট পেয়ে যাবে, টি শার্ট পেয়ে যাবে। তো আমার ঠিক খুব একটা ভাল লাগলো না, তাই আর আমি নিলাম না, নিতে চেয়েছিলাম। তো এটা হচ্ছে ম্যাডো বাজারের সামনে, দেখতে পাচ্ছ। তারপর চলে এলাম আমরা চুড়িপট্টিতে। আর এখানে এসেই যা দেখছি গাইস, শ্রাবণ মাস, এখানে তো শ্রাবণ মাস চলছে, সবুজ চুড়ি তোমরা তো জানোই কম বেশ সবাই জানো, শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরে, সাথে লাল কালার, অরেঞ্জ কালার সবই তোমরা পেয়ে যাচ্ছ। লাল মানে রেড, যাই হোক আমি ইংলিশ বাংলা দুটোই মিক্সড করে দিচ্ছি। তো এখানে প্রত্যেকটা দোকানে শুধু হচ্ছে চুড়ি, চুড়ি, চুড়ি। তো যাই হোক আমি আর চুড়ি টুড়ি পরবো না, আমার চুড়ি পরানোর মতো কেউ নেই, তাই আর আমি চুড়ি পরবো না। তো এখানে ভাস্তি একটা আর কি চিক নিল গলার। তারপর আমরা চলে এলাম এদিকে আরেক দোকানে। ভাস্তি হচ্ছে ডাইনিং টেবিলের জন্য একটা টেবিল কভার নেবে, তো সেটাই আর কি নিচ্ছে এখানে। টেবিল কভার নেওয়া হয়ে গেলে আমরা চলে এলাম থালা বাসনের দোকানে। তো ভাস্তি এখানে আর কি ওই থালা বাসন রাখার ওটাকে কি বলে জানি না, ওটা নিল। দেন তারপর আমরা যাচ্ছি জুতোর দোকানে। এর আগেও আমি জুতোর দুটো দোকানে গেলাম, কিন্তু জুতো আমার মানে পছন্দ হচ্ছে না। কি করা যায়, পছন্দ না হলে তো অন্য দোকানে যেতেই হবে। তারপর চলে এলাম অন্য দোকানে জুতো নিতে। তো এখানে আমি এর আগেও অনেক কবার জুতো নিয়েছিলাম, তো এখানে বেশ পছন্দের মতো আর কি জুতো থাকে। তো একজোড়া আমার পছন্দ হলো, ভাস্তিও দূর থেকে বললো যে হ্যাঁ এগুলোই নাও পিসি। তো সাইজটা একটু ছোটো হয় জন্য আমাকে একটু বড় সাইজের আর কি এনে দিল। তো তারপরে জুতো নেওয়া হয়ে গেলে আমরা সোজা চলে এলাম ফুলের দোকানে ফুল নিতে। আমরা বলতে ভাস্তি একাই ফুল নিচ্ছে, কারণ ও আজকে যাবে রাত্রে বিয়ে বাড়ি। তো তাই একটা জারবেরা ফুল নিল, মাথায় গুজবে, শাড়ি পরবে, ব্যাপার স্যাপারই আলাদা। তো যাই হোক, তো তারপরে আমরা সোজা চলে এলাম ফলের দোকানে ফল নিতে। এইদিকে আমাদের খিদেও পেয়েছে, কিন্তু গরমের জন্য খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো তাই আর খাওয়া দাওয়া করলাম না। আর এদিকে দেখো মুখ চোখের অবস্থাটা তোমরা কি হয়েছে। তো এখানে মাম্পি ভাস্তি আর কি নারকেল আম নিল, আর আমিও আম নিলাম। আমি দুটো আম নিয়েছি, বেশি না। তো যাই হোক, এখানে এই দেখো আমাদের আজকের হচ্ছে শপিং কমপ্লিট হলো, এই সব কিছু নিলাম, তোমরা দেখেছোই কী কী নিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর গরম যেহেতু খুব পড়ছে, তাই দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিলাম, খেতে খেতে যাব। তোমরা সবাই জানো যে শ্রাবণ মাস পড়ে গেছে, আর সবাই ভোলবমে যাচ্ছে এই মাসে।
তো আমরাও যাবো জন্য আরও দুটো জিনিস নেওয়ার কথা ছিল, দুটো বলতে একই রকম দুটো জিনিস, যেটা হচ্ছে ভোলবমে পরে যাওয়ার জন্য যে অরেঞ্জ কালারের যে টি শার্টগুলো থাকে ওগুলো, কিন্তু এখানে ছিল একদমই ভাল লাগছিল না, পছন্দ হচ্ছিল না। মানে ছেলেদের জন্য ঠিক আছে, কিন্তু মেয়েদের জন্য একদম পারফেক্ট না। তো তাই আর নেওয়া হলো না, আমাদের ফিরে যেতে হচ্ছে এখন। কিছু করার নেই, যেহেতু আমরা 2-3 দিন পরে যাচ্ছি, তো তার আগে দেখা যাক কি করা যায়। আর কয়েকদিন থেকে যে এত রোদ করছে, মানে বাড়ি থেকে বেরোনোও মুশকিল। আর তাছাড়া আমার বাজারে আসতেই হতো, আমার জুতো টুতো একদম ছিঁড়ে গেছে, কোনোখানে হঠাৎ করে মানে গেলে আমি জুতো কোথায় পাবো? তাই ভাবলাম যে না, একবারে ধূপগুড়ি যাই। আর আমি বাকি যেগুলো নিলাম আর কি, সেগুলো অনেক দিন থেকে নেওয়ার কথা ছিল, সবগুলো একবার হয়ে যাবে জন্যই একদম আমরা ধূপগুড়িই চলে গেছিলাম। তা না হলে খগেনহাটে নিলেও হয়ে যেত। তো যাই হোক, এদিকে গরমের জন্য অবস্থা আমাদের খুবই খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘেমে একদম কাদা কাদা। দেন বাড়িতে এসে স্নান করে আমি চলে এলাম বৌদিদের বাড়িতে আড্ডা দিতে। বৌদিরা সবাই গল্প করছে আর আমি বসে বসে সবার গল্প শুনছি। তো তারপরে এদিকে চলে এলো একটা দাদা শাঁখা নিয়ে। তো দাদাটা শাঁখা বিক্রি করে, তো বৌদি শাঁখা পরবে, তো তার জন্য শাঁখা নিয়ে এসছে। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।